খাই। এখন এখন সে ভালো করে বসছে আর কি, এতক্ষণ খাবার একটু খেতে বেশি লাগছে, মানে ফাঁকা ভালো করে বসছে। আর ওনারা তো একদম এরকম মুড করে খাচ্ছে। আমার ফেজ আমি উঠাই না, খাচ্ছে কিনা।
আমার জানা খাচ্ছে ছাগলের মতো।
হাফিজা খাচ্ছে গরুর মতো। হ্যালো গাইস, আমাদের মাঝে এমন একজন আছে যে দুই প্লেট নিয়ে একসাথে একসাথে খাই লাইছে,
অর্ধেক প্লেট শেষ করে
এই অর্ধেক একদম শেষ করে লাইছে। আর আমরা এই কতটুকু নিয়ে বসে রইছি না বলো।
না, ওনারা কিছু বলে নাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই প্রায় এই তো বাজারে চলে আইছি। এটা হচ্ছে স্কুল মাঠ, আর এই স্কুলের নাম হচ্ছে ভয়েস স্কুল। আর এই বাজারের মসজিদ দুইতলা, এসি টেসি লাগানো আছে। আমরা এই বাজারের কাছাকাছি চলে আইছি। এত পরিমাণে ভিড়, আরো না খবর। গাইস, যখন আমরা মেন রোডে উঠতে আসি, রাস্তা দেখে পার হইও, রাস্তা পার হয়ে গেলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। এই যে সময় একটা চিপস কিনছি। হাঁটো হাঁটো হাঁটো। গাইস দেখুন,
টিকা দিচ্ছে তোমার, টিকা দেবে না?
দিতে হবে না, যাই করতে
টিকা দেবে তো টানবে, খাও। ফোন টোন তো দেবে।
করতে হবে, যে টিকা দিতে আছে।
বলবশত
আর দুইটা টিকা মনে হয় সামনের মাসেরটা দেওয়া হয়েছে।
বল বলবশত।
দেখুন।
এই যে একটা।